বন্ধুরা, হঠাৎ করেই দেখছি আমার ফোন থেকে কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ডিলিট হয়ে গেছে। ঠিক এই জায়গায় ছিল প্লে স্টোর অ্যাপ্লিকেশন। তো তোমাদেরও কি এরকম করে প্লে স্টোর অ্যাপ্লিকেশন ডিলিট হয়ে গেছে, যেই কারণে আর কোনো কিছু অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে আর ইনস্টল করতে পারছো না? তো চলো সেই ডিলিট হওয়া প্লে স্টোর অ্যাপ্লিকেশনকে পুনরায় কীভাবে ফিরিয়ে আনতে হয় তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসের সাথে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কী করবে, তোমাদের ফোনে থাকা যে সেটিংস অপশানটা রয়েছে এই সেটিংস অপশানের মধ্যে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অসংখ্য অপশান পেয়ে যাবে। তো কিছুটা নিচের দিকে যাবে, কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেটার নাম হচ্ছে অ্যাপস নামে। কি করবে, এই অ্যাপস অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু ঠিক এই সেটিংসে এসে পৌঁছে যাবে। তো তোমাদের ফোনে হয়তো এই সেটিংসের মধ্যে অ্যাপস অপশান নাও থাকতে পারে, অ্যাপস অ্যান্ড ম্যানেজমেন্ট বা অ্যাপস ম্যানেজার নামে অপশান থাকতে পারে, তো ওখানে ক্লিক করে দিবে। আর যদি সরাসরি এই অ্যাপস অপশান না পাও তাহলে একদম সেটিংসের উপরে কিন্তু একটা সার্চ বার পাবে, এখানে এসে জাস্ট সার্চ করবে অ্যাপস, অ্যাপস লিখে সার্চ করবে। তো দেখবে অ্যাপস নামে কিন্তু অসংখ্য অপশান চলে আসবে। তো দেখো দ্বিতীয় নম্বরে শুধু অ্যাপস লেখা রয়েছে, সেই অ্যাপস অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু ঠিক একই সেটিংসে এসে পৌঁছে যাবে। তো দেখো প্রথমে রয়েছে সিস্টেম অ্যাপ সেটিংস, তারপরে ম্যানেজ অ্যাপস, তারপরে ডুয়েল অ্যাপ, তারপরে পারমিশন, তারপরে অ্যাপ লক। তো এখন তোমাদেরকে কী করতে হবে, দ্বিতীয় নম্বর যে অপশানটা রয়েছে ম্যানেজ অ্যাপস, এই অপশানের মধ্যে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফোনে আজ পর্যন্ত যতগুলো অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ইনস্টল করা রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। আর দেখো কিছুটা নিচের দিকেই গেলেই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে, যেখানে লেখা রয়েছে গুগল প্লে স্টোর। তোমরা যদি কাছাকাছি না পাও তাহলে কিন্তু এরকম করে স্লাইড করবে, স্লাইড করে কিন্তু একটা জায়গায় কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা দেখতে পাবে। তার কারণ হচ্ছে প্লে স্টোর অ্যাপ্লিকেশন কিন্তু কোনো সময় ডিলিট হয় না, প্লে স্টোর অ্যাপ্লিকেশন কোনো কারণে ডিসেবল হয়ে যায়, আর যেই কারণে কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা হাইড হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তো দেখো এখানে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনের নিচে কিন্তু ডিসেবল কথাটা রয়েছে, ভালো করে দেখো ডিসেবল কথাটা রয়েছে, কিন্তু অন্যান্য অ্যাপ্লিকেশনের নিচে কিন্তু সেটা শো করছে না। তোমরা কি করবে, জাস্ট এই গুগল প্লে স্টোরের উপরে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে একটা অপশান পেয়ে যাবে যেখানে লেখা থাকবে এনাবেল নামে, কারণ তোমার অ্যাপ্লিকেশনটা বাড়ির বাচ্চা হোক বা যেই হোক কোনো কিছুভাবে প্রেস করে ডিসেবল করে দিয়েছে। তো কি করবে, জাস্ট এই এনাবেল অপশানে ক্লিক করে দিবে। আর এনাবেল অপশানে ক্লিক করার পর ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এলে কিন্তু দেখতে পেয়ে যাবে তোমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা চলে এসেছে এবং তুমি পুরো লিস্ট দেখলেও দেখো এখানে কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এইভাবে কিন্তু খুব সহজে তুমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনকে আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।